আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে উপস্থিত হলাম। আসলে আতা বা শরীফা ফলের ছবিটা আপলোড দেওয়ার পরে অনেকে এ বিষয়ে অনেক ইন্টারেস্টেড ফিল করেছেন, এ বিষয়ে জানতে চাচ্ছেন। সো মনে হলো যে আপনাদের জন্য একটা ভিডিও আপলোড করি। আতা বা শরীফা এটা আসলে দু ধরনের হয়ে থাকে। একটাকে ইংরেজিতে বলা হয় সুগার আপেল, যা আসলে সুগারের চেয়েও বেশি মিষ্টি এবং এর যে খোসাটা রয়েছে কিছুটা খসখসে। আরেকটি রয়েছে কাস্টার্ড আপেল, এটার যে খোসাটা রয়েছে এটা অনেকটা সফট। এই দুটির মধ্যে দুটিও খুবই পুষ্টিকর। এক গবেষণায় দেখা যায় বিশ্বের সবচেয়ে পুষ্টিকর খাদ্য তালিকার মধ্যে দ্বিতীয় নম্বরে রয়েছে এই আতা ফল। আতা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন বি, রয়েছে ভিটামিন সি, এছাড়াও রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। আতা ফল আসলে বেসিক্যালি এটি একক কোনো ফল না, এটা আসলে অনেকগুলো ফলের একটা কম্বিনেশন, যাকে বলা হয় এক ধরনের যৌগিক ফল। আতা ফলকে কেন এত সুপারফুড বলে গণ্য করা হয়? আতা ফলে রয়েছে লুটেন নামে একটি উপাদান। লুটেন আসলে কাজটা কি? লুটেন আমাদের চোখকে রক্ষা করে। বর্তমানে আমরা যে পরিমাণে স্ক্রিন অ্যাডিক্টেড, সো আমাদের চোখের রক্ষার জন্য লুটেন খুবই একটি গুরুত্বপূর্ণ উপাদান। এটিতে রয়েছে ভিটামিন B6। Vitamin B6 এটি হচ্ছে আমাদের অক্সিটোনিন, সেরোটোনিন যে নিউরোট্রান্সমিটারগুলো রয়েছে সেগুলোকে স্টিমুলেট করে এবং আমাদের মন ভালো রাখতে সহযোগিতা করে। সো আপনার মন খারাপ, আপনি আতা ফল খান। এটি আপনার শরীরের যে সি রিঅ্যাক্টিভ প্রোটিন আছে, প্রদাহজনিত সি রিঅ্যাক্টিভ প্রোটিনের যে বেড়ে গেলে আপনার এটি কমাতে সহযোগিতা করবে। এছাড়া আতা ফল ক্যান্সার কোষ প্রতিরোধী এবং এটি হজমে সহায়ক। এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে আতা ফলে। কিছু নেগেটিভ জিনিস রয়েছে আতা ফলে, সেটির মধ্যে রয়েছে এটি যদি অধিক পরিমাণ আপনার যদি সর্দি লেগে থাকে বা আপনার যদি হচ্ছে রেসপিরেটরি সিনড্রোম কোনোটি থাকে, তাহলে আতা ফল আপনি পরিমিত পরিমাণে খাবেন। আর আতা ফলের বীজ এবং যে ত্বকের মধ্যে কিছুটা টক্সিক যৌগ পাওয়া যায়, সো এই দুইটা টক্সিক যৌগ থাকার কারণে সিড এবং যে ত্বক রয়েছে এটা আমরা অ্যাভয়েড করাই উত্তম হবে। তবে একটি আশার কথা হচ্ছে যে আতা ফলে কিন্তু ভেতরে পোকা খুবই কম হয় এবং এটি উৎপাদনে কোনো ধরনের পেস্টিসাইড সাধারণত ইউজ করা হয় না, তাই এটা ন্যাচারাল বলে আমরা ধরে নিতে পারি। সো আতা ফল খুবই উপকারী মানব শরীরের জন্য। সো আমি এটি সকলকে উৎসাহিত করব বেশি করে আতা খাওয়ার জন্য, দেশীয় ফল খাওয়ার জন্য। সো সকলকে ধন্যবাদ।